আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালোই আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শুরু করছি। তো আজকে আমি বিষয় নিয়েছি জমি মাপার যত ক্রিটিক্যাল যে বিষয়গুলো আছে, ঠিক আছে। অর্থাৎ আপনারা জমি মাপতে গেছেন, হ্যাঁ, তো অনগ্রাউন্ডে জমি মাপতে গিয়ে এরকম মৌজা নকশা নিয়ে গেছেন। আমি মৌজা নকশার ভিডিও করার জন্য এগুলা ফটোকপি নিয়ে আসছি বোঝানোর জন্য আপনাদেরকে, বাট আপনারা মূল যে নকশাটা সেটা নিয়ে যাবেন। তো নিয়ে যাওয়ার পর আপনারা দেখা গেছে তো সহজভাবে জানেন যে এরকম দৈর্ঘ্য প্রস্থ, ধরুন এটা কোনো ক্রিটিক্যাল না, ঠিক আছে, সোজা সোজা এগুলো আছে, তো এরকম জমি না হয় মাপলেন, কিন্তু ক্রিটিক্যাল যদি হয়, ঠিক আছে, যেমন এটা একটু ক্রিটিক্যাল, তাই না? এটা দেখুন এখানে একটু বাঁকা আছে, হ্যাঁ, এই এলটাও দেখুন বাঁকা, এটা বাঁকা, আবার এটা দেখুন এই দিক থেকে বাঁকা বাঁকা আস্তে আস্তে এখানে আবার কতটুকু বাঁকা ভ্যান একটা হয়ে গেছে। সেক্ষেত্রে এই জমিটা যে শুধু ক্রিটিক্যাল তা না, এইটা মাপার ক্ষেত্রেও কিন্তু ক্রিটিক্যাল। এটা এই দিক দিয়ে আসে, এই দিক আসছে, মানে এখানে এই জমিটা এইটুকু একটা মাপের ব্যাপার আছে, হ্যাঁ, এখান থেকে এই দিক এই দিকও বাঁকা, মানে এইখানে একটু সোজা হওয়ার ব্যাপার আছে, এই যে বিষয়গুলো। তারপর এই জমিটা দেখুন, এই যে ছোট্ট জমিটা, এটাও দেখুন বাঁকা, এখানে এদিকে আসে আবার একটু বড় হয়ে গেছে। তাহলে এগুলো কিভাবে কি করবেন, ঠিক আছে। এই জমিটা যদি মাপতে যান, এটাও দেখুন এই দিক থেকে এই দিক আসছে, এই দিক আসছে, তার মানে এখানের এইটুকের একটা বিষয় আছে। এই যে ক্রিটিক্যাল বিষয়গুলো, এগুলা কি করবেন? তো আগে প্রথমে আমি যেটা সহজ সেটা আগে একটু দেখিয়ে দিই, যে এটা দৈর্ঘ্য আর প্রস্থ। এটা যদি হয়, ধরুন আমরা ধরে নিলাম যে একটা জমির সহজভাবে সিস্টেমটা কি, যে একটা জমির দৈর্ঘ্য প্রস্থ আপনি জানেন যে একটা এরকম এই জমিটা সোজাটা যদি আমি বলি আগে, যে দৈর্ঘ্য ধরুন আপনি পাইছেন, সাপোজ আমি বোঝানোর জন্য বলতেছি যে 40 ফিট, ঠিক আছে, দৈর্ঘ্যটা, আর এই প্রস্থটা খাটোটা পাইছেন হলো আপনি 20 ফিট, ঠিক আছে। তখন আপনি কি করবেন, কিভাবে মাপবেন, যে দৈর্ঘ্য গুণন প্রস্থ 4 দুগুণা 6 আর 2টা 0, মানে 600 বর্গ ফিট জমি আপনি এখানে পাইলেন। হ্যাঁ, তখন আপনি এটাকে শতকে কত শতক আছে, তো আমরা জানি এক শতক সমান সমান কত, 435.6, ওটা দিয়ে ভাগ দিবেন 435.6। এটা 435.6 আপনি মোট যেটা আপনি পাইলেন এখানে কত বর্গ ফিট জমি পাইছেন, 600 বর্গ ফিট। তো এই 600 বর্গ ফিটকে আপনি এক শতকের যে বর্গ ফিট 435.6 এটা দিয়ে ভাগ দিলেন, আপনি পেয়ে গেলেন হলো এক শতক 38 পয়েন্ট পেয়ে গেলেন, ঠিক আছে। তো এই যে এক শতক 38 পয়েন্ট জমি আপনি এখানে পাইলেন, এটা হলো সোজা আছে আলগোলা, এই জন্য, হ্যাঁ, এই পাশে 40 ফিট, এই পাশে 40, এই পাশে ফিট 20 ফিট, এই পাশে 20 ফিট, সেক্ষেত্রে এটা আপনি সঠিক রেজাল্ট বলতে পারবেন, ঠিক আছে। কিন্তু যখন জমিগুলো আপনার এরকম ক্রিটিক্যাল হবে, আমি যেটা বললাম এরকম ক্রিটিক্যাল আলগুলো বাঁকাবাঁকি হবে, সেক্ষেত্রে কী করবেন, আমি যদি আরেকটা নকশা আপনাদেরকে দেখাই, দেখুন এই যে এখানে দেখুন এই জমিটা আপনি কি করবেন তখন বলেন, এটা এই আইলটা শুধু সোজা আছে, তারপর এই আইলটা এখান পর্যন্ত সোজা আছে, আবার এই দিক গিয়ে বাঁকা হয়ে গেছে, সেক্ষেত্রে এই আইলটার ক্ষেত্রে মনে হয় গোল আকৃতি এরকম মনে হচ্ছে, এই পাশে দেখুন এই এমনি গোল হয়ে গেছে, সেক্ষেত্রে এই জমিটা কি করবেন? তো সেক্ষেত্রে আপনি যেটা করবেন, আমি যদি এই গোলাকৃতি জমিটা, এটা বেশি ক্রিটিক্যাল যেহেতু মনে হচ্ছে, এটাই যদি আপনাদেরকে এঁকে দেখাই, দেখুন জমিটা আপনারা যেটা করবেন যে এমনি যেতে যেতে এরকম আসছে, তাই না? এরকম আসছে, এটা কেমন একটা আর একটু দেখি আমরা, হ্যাঁ এরকম আসছে, তাই না? এরকম আসার পর কি হয়েছে যে এদিক থেকে আবার সোজা আসছে। আচ্ছা আমরা স্কেল দিয়ে ইয়ে করি, দেখুন এদিক থেকে আবার কি হচ্ছে, সোজা আসছে। আসার পর এইটা সোজা আছে, তাই না? এ পাশে এটা সোজা আছে, এ পাশে এটা সোজা আছে। সোজা থাকার পর এইটা আবার এমনি গিয়ে আমার এইটাও সোজা হয়ে গেল, বাট এইটা অনেকটাই বাঁকা আছে এখানে, তাই না? দেখুন, তো সেক্ষেত্রে আপনার করতে হবে কি, এই জমিগুলা ভাগ করতে হবে, ছোট ছোট ভাগ করতে হবে। এখান পর্যন্ত মনে করেন সোজা আছে, তো আপনি এখান থেকে এতটুকু আগে কি করবেন, আমি সিস্টেমগুলো বলে দিতেছি, তারপর মাপযোগগুলা যে সূত্র আছে, হ্যাঁ, যে সিস্টেমে কি করতে হবে না করতে হবে, ওগুলো তো আমার অনেক ভিডিও আছে, ওগুলো আপনারা দেখে নেবেন। এরকম যখন সোজা করে নিলেন, এরকম একটা সহজ একটা জমি আগে চলে আপনি পেয়ে গেলেন, ঠিক আছে, চলে আসলো। তখন এইটার যে দৈর্ঘ্য এখানে বসাবেন, ধরেন এটা 40 ফিট, ওইটার মতো এটা ধরেন 20 ফিট, তখন এইটা 1.38 ফিট আপনি জমি দিতে পারলেন। তখন এই যে ভাঙা ভাঙাগুলা আরও যেখান থেকে যতটুকু আপনি এগুলো আগে সোজা করে নেবেন, ঠিক আছে, ভেঙে ভেঙে যত ছোট করে নেবেন জমিটা, আপনি তত সহজভাবে মানে সঠিক আপনি রেজাল্ট দিতে পারবেন। তবে এখানে একটা যে আপনি সোজা করে একটা ফিতা মনে করেন টানলেন, খুঁটিগুলো গাড়লেন, ঠিক আছে, তারপর এখানে কতটুকু যতদূর পর্যন্ত সোজা আছে ততদূর পর্যন্ত আপনি আরেকটা ভাগ করবেন জমিটা, ঠিক আছে, আরেকটা ভাগ করবেন। এইটাও তখন আপনি এরকম একটা সহজ নিয়মে মেপে দিতে পারবেন। তারপর আপনি এটা আপনি যখন একটা সহজ নিয়মে মেপে দিতে পারলেন, তখন ক্রিটিক্যাল আপনার জন্য থাকলো শুধু এইটুক আর এইটুক, ঠিক আছে। তারপর আপনি করবেন কি, যে এই জমিটা এখানে একটু বাঁকা, তো এটা আপনি আরেকটু ভাগ করার চেষ্টা করবেন, হ্যাঁ আরেকটু ভাগ করার চেষ্টা করবেন। এটা মনে করেন এখান থেকে এরকম একটা ভাগ করবেন, ঠিক আছে। এরকম একটা ভাগ করার পর এখানে একটা টান দিবেন, মানে আপনি যত চারটা আল নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। তখন এইটাও আবার আপনি এরকম সিস্টেমে নিয়ে আসতে পারলেন, ঠিক আছে। এইটাও তখন এরকম একটা সহজ সিস্টেমে মাপবেন, তখন এটা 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 যোগ করবেন, কত শতক হলো, ধরুন তিনটা মিলে প্রায় 4.5 শতক আপনি পাইছেন, 4.50 শতক আপনি পাইছেন। বাকি থাকলো আপনার এইটুক, এইটুক আর এইটুক মাপার, ঠিক আছে। এইটা দেখুন, এটা দেখুন বৃত্তাকার যে জমি মাপার সিস্টেম আছে, হ্যাঁ বৃত্তাবেশ বা বৃত্তাকৃতি বা গোলাকৃতি জমি মাপার একটা সিস্টেম আছে, হ্যাঁ যদি এরকম জমি হয়, এরকম জমি যদি হয়, এই গোলাকৃতি জমি মাপার আমি একটা ভিডিও করছিলাম, আপনারা জানেন, আমার চ্যানেলে আছে এই ভিডিওগুলো। তারপরে ত্রিভুজ আকৃতির, এটা দেখুন তিন কোনাকুনি ত্রিভুজ আকৃতির এটা নিয়ম আপনি দিতে পারবেন, ঠিক আছে। এটাও যদি আপনি আরেকটু 100% দিতে চান ত্রিভুজ আকৃতি, তখন এটাও আপনি কি করবেন, এরকম একটা ইয়ে নেবেন। এখানে যেহেতু কাগজে বা নকশাতে এরকম ছোট মনে হচ্ছে, কিন্তু জমিতে এইটুকুই অনেকটাই বড় আপনি পাবেন, ঠিক আছে। তখন এইটা গোলাকৃতি, এইটা গোলাকৃতি, এইটা গোলাকৃতি সিস্টেমে আমি গোলাকৃতি সিস্টেমটা অন্তত দেখিয়ে দেবো ভিডিওতে। এখন আপনি মাপবেন, আর এটা ত্রিভুজ আকৃতি মাপবেন, আর এগুলো তো আপনি এই যে দেখা গেছে চারটা বাহু নিয়ে যে দৈর্ঘ্য প্রস্থ দিয়ে মাপে, ওইটা দিয়ে আপনি পাইলেন, ঠিক আছে। তো ত্রিভুজ আকৃতির ভিডিওটা আপনারা দেখে নেবেন আমার চ্যানেল থেকে। আমি এখন ভিডিওটা যেন লং হয়, সবগুলো দেখানো যাচ্ছে না, আমি এখানে বৃত্তাবেশের ভিডিওটা দেখাই দেবো।
তো এই গোলাকৃতি বা বৃত্তাব্যাস আকারের যে জমিগুলা, এগুলো মাপার যে সিস্টেম বা সূত্র হলো বড় অক্ষ ইন্টু ছোট অক্ষ ইন্টু 0.7854। হ্যাঁ, এগুলো সূত্র। অর্থাৎ এই যে এটা ধরবেন আপনি বড় অক্ষ, ধরুন 100 ফিট পাইছেন, আর এখানে এই যে গোলাকৃতিটার মাঝখানে যেটা একেবারে মাঝখানে, হ্যাঁ, যেটা সবচেয়ে চূড়া যেটা আপনি মনে করবেন উচ্চতা সবচেয়ে বেশি যেখানে, ওইটা মধ্য জায়গা মনে করে আপনি একটা এখানে ছোট অক্ষ নেবেন, ঠিক আছে। এটা ধরেন 30 ফিট পাইছেন, যেমন এখানে বাস্তবে যদি জমিটার এখানে আসেন আপনি, এটা আপনি ধরবেন বড় অক্ষ, আর এখানে মাঝখানে নেবেন এটা ধরেন ছোট অক্ষ, এটাও আপনি এটা ধরবেন বড় অক্ষ, এখানে মাঝখানে নেবেন ছোট অক্ষ, এটার ক্ষেত্রেও এটা নেবেন বড় অক্ষ, মাঝখানে নেবেন ছোট অক্ষ, ঠিক আছে। তো এইভাবে বড় অক্ষ ছোট অক্ষ মনে করবেন, করে সূত্র হলো বৃত্তাব্যাস বা বৃত্তের সূত্র হলো বড় অক্ষ ইন্টু ছোট অক্ষ ইন্টু 0.7854, ঠিক আছে। তাহলে আপনি এখানে বড় অক্ষের জায়গায় মনে করেন 100 বসাবেন, হ্যাঁ, বড় অক্ষ পাইছেন 100 ইন্টু ছোট অক্ষ হলো 30 ইন্টু সূত্রের 0.7854। আপনি যদি বলেন যে এটা 0.7854 কোথায় পেলাম, তাহলে হবে না, এটা সূত্রেরই 0.7854 সূত্রের, ঠিক আছে। তারপর আপনারা এই মানগুলো বসানোর পর এখানে গুণ করে এই তিনোটাই গুণ করে ক্যালকুলেটরে গুণ করে যা আসবে তাই, ধরেন যে 5 শতক আসছে, ঠিক আছে, ধরেন 5 শতক, হ্যাঁ এরকমই আসবে কাছাকাছি। তখন আপনি করবেন কি যে এইগুলা মনে করেন এটা 5 শতক পেলেন, এটা 5 শতক, এটা মনে করেন 2 শতক, এই সবগুলো যোগ করবেন, আর এই তিনটা যোগ করে পাইছেন এটা, ঠিক আছে। তারপর এটা ত্রিভুজাকৃতির সিস্টেমে করবেন, তারপরে এই সবগুলো যোগ করে আপনারা একটা রেজাল্ট দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। তো ঠিক ওই একই সিস্টেমে ধরেন এটা যদি হয়, হ্যাঁ এই জমিটা যদি হয়, দেখা গেছে যে এখানে আগে একটা মাপ নেবেন, ঠিক আছে, এভাবে সোজা করবেন, আগে সোজা করবেন, এই ছোটো ছোটোগুলো আগে মেপে নেবেন, আর মাঝখানটায় আপনারা এরকম বড় একটা মানে চার কোনাকুনি একটা জমি নিয়ে আসবেন, ঠিক আছে, আয়তাকারের মতন একটা জমি নিয়ে আসবেন, এনে আপনারা জমিটা মাপতে পারবেন। এটা মনে করেন এখান থেকে একটা সোজা ফিতা টানবেন, হ্যাঁ, তারপর এখান থেকে একটা সোজা টানবেন, এখান থেকে সোজা টানবেন, মাঝখানটা আয়তাকার মাপবেন, আর বাকিগুলো আপনারা ছোটো ছোটো একটা নিয়মে ফেলবেন, ঠিক আছে। তো এই হলো সিস্টেম। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন এবং ভালো লেগেছে। যাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা এফবি থেকে দেখতেছেন আশা করি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।